প্রত্যেকটা মাসে দুটো করে একাদশী আছে, এই একাদশীগুলো করতে হবে। এবার বলছে গুরুদেব আমরা তো একাদশীগুলো সব করতে পারি না, ঠিক আছে, তার মধ্যে চারটে প্রধান একাদশী আছে বাবা, এইগুলোকে জানতে হবে। সংসারে থেকে শুধু সারা জীবন খেলাম, পাতা গুটিয়ে ফেলে দিলাম হবে না, ভালো করে জানতে হবে। চারটে প্রধান একাদশী আছে। স্বয়ং উত্থান বাসকরা, তার মধ্যে ভীম ছোড়া, মানে ভীম একাদশী, স্বয়ং উত্থান বাসকরা, তার মধ্যে ভীমে ছোড়া, পাগলির 14 পাগলার 8, এই নিয়ে কালকা দুই ছেলের জন্মদিন। এই জন্মদিন মানে কৃষ্ণের জন্মদিন আর রাম নবমী, দুই ছেলের জন্মদিন। ইহা না করিস সখী, মানে এই ব্রতগুলো করতেই হবে। ইহা যদি না পারিস, মহাজন বললেন ইহা যদি না পারিস ভগার খালে গিয়ে ডুবে। মানে মা ভগীরথ, মানে ভগা মানে ভগীরথের আনা গঙ্গা, এত বড় পবিত্র, এই পবিত্র গঙ্গার জলে গিয়ে একবার যদি শুদ্ধ হতে পারিস তবে শুদ্ধ হয়ে যাবে। নিতাই
হরি
এত সুন্দরভাবে আমাদের দিয়ে গেল, তবুও আমরা সেই জায়গাগুলো মানি না। তাহলে কি করণীয়? কালকে ভগবানের ব্রত, ভগবানকে কালকে বিধিমতে পরশুদিন গোস্বামী মতে দুদিনই আছে। এবার কি করবে? ভগবানের ব্রত করতে হবে, ভগবানকে সেবা পুজো করতে হবে, ভগবানের ধ্যান ধারণা করতে হবে। প্রভু তুমি এই জগতে আলোকিত হয়ে এসেছো এই জগৎ জীবকে উদ্ধার করবার জন্য, আমার মতন পতিতকেও তোমার ওই হাত ধরে আমাকে উদ্ধার করে নিও। তাই
হরি বল।
এই বাসনাটা প্রভুর চরণে আত্মনিবেদন করতে হবে, তবেই তো না প্রভু কৃপা করবে। তাহলে করলে যখন এই গোপাল জন্মগ্রহণ করেছে, এখন এই গোপালকে দেখবার জন্য ওই বৃন্দাবনের ব্রজবাসীগণ সবাই ছুটে এসেছে। এখন এই গোপালকে চাঁদ বদন দেখে সবার মায়া লাগছে, আরে এই গোপাল যদি আমার সন্তান হতো, আমার স্তনের দুধ একবার পান করতে, একবার মা বলে যদি ডাকতো, নন্দ মহারানী তো দেবে না, গোপালকে দিতে চাইছে না। আর সবাই বাসনা করছে গোপাল যদি আমার হতো, গোপাল। আর গোপাল মার কোলে বসে বসে বলছে, বেশ শোনো মা, তোমরা যে আমাকে চাইলে আমি তোমাদের বাসনাগুলো পূর্ণ করব। ওই গাভীগুলো কেঁদেছিল, বাছুরগুলো যখন দুধ খাচ্ছে, বলছে প্রভু ওই গোপাল যদি আমার এই দুধের বাটের থেকে যদি সেবা করতো দুধ, আমি কত না খুশি হতাম।
গোপাল বলছে আমি একদিন সবার বাসনা পূর্ণ করব। আজ ওই যে গাভী সখাকে চুরি করে নিয়ে গেছে, বা কি করলেন ভগবান সর্বসূর্য, ভগবান নিজ দেহ হইতে শ্রীদাম সুদাম দাম বসুদামকে সৃষ্টি করলেন। নিজ দেহের থেকে শ্যামলী ধবলী যত গাভী আছে সব বানিয়ে ফেললেন। কি হলো? বাড়ি চলে গেল। যেই বাড়ি চলে গেছে, শ্রীদাম সুদাম যখন বাড়ি ফিরেছে, মা কোনোদিন ভালো করে ডাকে না। আজ বাড়ির দরজায় না দাঁড়াতেই মার যেন একটা মোহ হয়ে যাচ্ছে। শ্রীদাম সুদামকে ডেকে ডেকে আগে স্তনের দুগ্ধ পান করাচ্ছে, আদর করছে, যত্ন করছে। বলছে কেমন? বলছে কাকে করছে মা? ভগবান গোবিন্দকে। নিতাই গৌর।
হরি বল।
সবার মনের বাসনা পূর্ণ করে দিল। দেখো ভগবান অযাচিত হিতকারী, যে যাহা চায় প্রভু তাহাকে কৃপা করে। বলছে কেমন? আবার বলছে, এই যে বলি মহারাজ 3 পদ জমি চেয়েছিল বলি মহারাজের কাছে বামন অবতারে। তো বলি মহারাজের অর্ধাঙ্গিনীর নাম হচ্ছে বিন্ধা। বিন্দা না কিন্তু বিন্ধা, হ্যাঁ এগুলো জানতে হয়।
নিন্দা।
তো বিন্ধা ওই বামনদেবকে দেখে খুব ভালো লেগেছে। আহ, এত সুন্দর বাচ্চা, ফুটফুটে সন্তান, মাথায় ছাতা, গায়ে পৈতা নামাবলী, এই সন্তান যদি আমার হতো একবার আমার মা বলে আমার স্তনের দুগ্ধটা পান করতো, আমি খুব খুশি হতাম। ভগবান মনের বাসনা শুনতে পেয়েছে, আমি অবশ্যই পান করবো। যেই যখন 3 পদ জমি চাইলেন, দু পা দিয়ে সব দখল করে নিল, আরেক পা দেবে কোথায়? এখন এই বলি মহারাজ তার মস্তকটা পেতে দিয়েছিল, নাভির মধ্যভাগ থেকে নিম্নভাগ থেকে আরেকটা পদ বের করে বলি মহারাজের মাথায় দিয়েছে। যেই ওই রূপ দেখেছে এই বৃন্দা সেই কথা ভুলে গেল। বলছে বেটা তুই আমার ছেলে হলে আমার এই স্তনের মধ্যে দুধ বিষ, দুধের মধ্যে বিষ মাখিয়ে তোকে খাইয়ে মেরে ফেলতাম। আমার যদি এমন ছেলে থাকতো আমি দুধ মাখা বিষ দিয়ে খাইয়ে মেরে ফেলতাম। বলছে তাও হবে, মনে মনে ভাবছে, আর তাও বলছে ভগবান তাই হবে, কবে আমি দ্বাপর যুগে যখন যাবো তুমি পুতনা হয়ে যাবে।
না
গৌর হরি বল।
তাই গৌর হরি হরি। কি হলো মা? পুতনা সুন্দর রূপ ধারণ করলেন, গোপালকে লুকিয়ে কোলের মধ্যে নিলেন।
না।
এবার দুধ পান করবে, কি দুধ? বিষ মাখা দুধ। যেই পান করতে গেলেন গোপাল দুধের মধ্যে কামড় দিয়ে ধরলো, নিতাই গৌর হরি হরি
হরি বল।
মারা গেল। তো বড় দেহটা তারকা পুতনা রাক্ষসী, তো দেহটাকে
হুম।
এখনো আছে।
পোড়াবে কি করে? এখন ওই ব্রজবাসীরা করাত দিয়ে কেটেছে। ব্রজবাসীরা ওই দেহটাকে করাত দিয়ে, অত দেহটাকে তো পোড়ানো যাবে না, অত বড় চিতা কিভাবে সাজাবে? ছোট ছোট টুকরো টুকরো করে এবার পোড়াবে। ওমা, কোনো অসুর বা দৈত্যকে মারতে গেলে তার দেহ দিয়ে পোড়া গন্ধ, ছ্যাঁচড়া গন্ধ বেরোবে, কিন্তু পুতনাকে যখন পোড়াচ্ছে গায়ের থেকে চন্দনের গন্ধ বেরোচ্ছে। কেন জানো মা? বলছে কেন? ভগবানের পরশ পেয়ে গেছে বলে। তাই ভগবানের পরশ পেয়েছে বলে তার দেহে আর কোনো নোংরা গন্ধ নাই, সেই দেহে চন্দনের গন্ধ হয়ে গেছে। তাই গৌর কৃপা পেতে হবে, ভগবানের কৃপা না পেলে হবে না। তাই ভগবান ব্রজবাসীর সবার আশা পূর্ণ করলে। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার মূর্তি ধারণ করে ব্রহ্মলোকে গিয়ে বসে রইলেন। আর এই ব্রহ্মা তো নাচতে দুলতে হেলতে দুলতে যাচ্ছে। কারণ দাঁড়িয়ে যেই দরজার সামনে গেছে ব্রহ্মলোকে, কাঠি দিয়ে আটকিয়ে দিয়েছে দারোয়ান, এই আমার দরবার দিয়ে আমাকে ঢুকিয়ে দিবি, তুমি কোন ব্রহ্মা? আমি এই ব্রহ্মলোকের মালিক, আমি ব্রহ্মা। ভিতরে যে বসা তাহলে সে কোন ব্রহ্মা? ভিতরে হ্যাঁ, তোমার মতন দেখতে অবিকল, তোমার মতন একদম। বসুন, আমি আগে জিজ্ঞেস করে আসি প্রভুকে, তারপরে তোমাকে ঢুকতে দেব। ছুটে গেল দারোয়ান ব্রহ্মার কাছে, প্রভু পুরো তোমার মতন দেখতে অবিকল এক ব্রহ্মা এসে বলছে আমি এই ব্রহ্মলোকের মালিক। ও তাই, উনি এই ব্রহ্মলোকের মালিক, তো বেশ দেখি তো কেমন। ব্রহ্মাকে দ্বার খুলে দিল। ব্রহ্মা অরিজিনাল যে ব্রহ্মলোকের মালিক ঢুকে দেখছে শুধু চার মাথা নয় মা, সেই রাজ দরবারের মধ্যে 100 মাথা ব্রহ্মা সেখানে বসে আছে। 5 মাথা, 6 মাথা, 10 মাথা, 100 মাথা ব্রহ্মা। ব্রহ্মা বলছে, প্রভু আমার চারটে মাথা আছে বলে আমার বড় অহংকার ছিল। কি দেখছি? দেখছে ভগবান অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণ সে সিংহাসনে বসে আছে 100 মাথা নিয়ে। বলছে ব্রহ্মা তোমার চারখানা মাথা নিয়ে তোমার বড় আত্মঅহংকার, তুমি তাকিয়ে দেখো আমার দিকে, আমার কতগুলো মাথা। প্রভু আমি তো বুঝি নাই, তুমি বোঝো নাই বলে আমাকে পরীক্ষা করবার জন্য করেছো বেশ, কিন্তু তুমি আমার গাভী সখাকে হরণ করলে কেন? তোমার এই অপরাধের কোনো ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। কি করতে হবে? শোনো, আগত কলিযুগে আমি যখন গৌর লীলায় অবতীর্ণ আবির্ভাব হব, সেদিন আমি আসার আগে তুমি যবনের অন্নে ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করবে, কিন্তু তুমি মুসলমানের অন্নে পালিত হবে, তুমি হবে হারেশ তাই গৌর হরি।
হরি বল।
এই যে ব্রহ্মা তখন কি করলেন, প্রভুর চরণ দুটো জড়িয়ে ধরলেন। প্রভু যে কুলে জন্ম দাও না কেন কোনো দুঃখ নাই, তোমাকে বাসিব ভালো আমি এই ভিক্ষা চাই। প্রভু আমাকে যেই কুলে তুমি জন্ম দাও আমার তাতে দুঃখ নাই, তোমার ওই নাম যেন আমি গাইতে পারি। তাই
হরি বল।
বহুত জনম ভাগ্যে মনুষ্য জন্ম পেয়েছি। এই যে মনুষ্য জন্ম দুর্লভ জন্ম, এই হরেশ কৃপা পেল কার? অদ্বৈত মহাপ্রভু শান্তিপুরে সেখানে ছিলেন, সেখান থেকে কোথায় আসলেন? মহাপ্রভু নীলাচল ধামে ছিলেন, সেখানে বসে বসে 3 লক্ষ নামকে আশ্রয় করে ভজন করতে লাগলেন। একদিন গোবিন্দ দাস মহাপ্রসাদ লইয়া হরিদাসকে দিতে গেলায় আনন্দিত হইয়া, দেখিয়াছেন হরিদাস ঠাকুর পড়িয়াছে শয়ন, মন্দ মন্দ কহিছেন শঙ্কা সংকীর্তন। আজ হরিদাসের শরীরটা ভালো নাই, প্রসাদ গ্রহণ করতে পারছে না। কি করলে? মহাপ্রভুর কাছে বার্তা জানালে, মহাপ্রভু ছুটে আসলে দেখবার জন্য, হরিদাস তুমি কেমন আছো? দেখো মহাপ্রভু প্রশ্ন করছে, হরিদাস তুমি কেমন আছো? হরিদাস উত্তরটা দিল কি সুন্দর, প্রভু শরীর সুস্থ মোর অসুস্থ বুদ্ধি। কেন প্রভু? শরীরের ভিতরে যে তুমি আছে, পরমাত্মাটা হচ্ছে তুমি, কিন্তু এই দেহের বাহ্যিক এই চর্মচক্ষু মানে মায়ার চক্ষু, এই হাত পা সব বধির হয়ে যাচ্ছে, আমি আর পারছি না, তাই অসুস্থ বুদ্ধি মন, আমার মন বুদ্ধি চঞ্চল হয়ে যাচ্ছে। তাহলে হরিদাস প্রভুর চরণকে জড়িয়ে ধরে বললেন, প্রভু আমাকে কৃপা করবে, কি কৃপা? তোমার আগে যেন আমি যেতে পারি, আর যেদিন আমি চলে যাব, যেদিন প্রাণ নিষ্ক্রমণ হবে, সেদিন যেন তোমায় আমি সম্মুখে দেখতে পারি নয়ন ভরে, এই কৃপা বেশ তাই হবে। পরের দিন প্রাতকালে সমুদ্রে স্নান করে জগন্নাথ দর্শন করে মহাপ্রভু ভক্তগণকে ডাকলেন, চলো চলো, কোথায়? হরিদাসকে দেখতে যাও। আজ হরিদাসকে দেখতে এসে বলছে, হরিদাস, বলছে প্রভু जो ইচ্ছা তোমার। যেই বলেছে মহাপ্রভুর চরণ দুটোকে হরিদাস বক্ষে জড়িয়ে ধরলেন, নয়নে নয়নে প্রেম পরিবেশন করলেন, জিহ্বায় উচ্চারণ করলেন, কি নাম? শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। এই মতো হরিদাস ছাড়িলা প্রাণ। কি করলেন? হরিদাসের মৃতদেহ সমুদ্রে নিয়ে গেল, সমুদ্রে স্নান করালে সব ভক্ত মিলে। কি করলে? চরণামৃত পান করল। বৈষ্ণবের চরণামৃত চরণ ধরে যদি না পাও কৃপা, ভক্ত। কালকে না পরশুদিন পাঠ করছিল আমার দাদা ধরু ঠাকুরের মির্জা কালিদাস ঠাকুরের ওই প্রসাদটা কি? শ্রীগুরুর চরণামৃত, যাহা অকাল মৃত্যু হরণ। ওই চরণ ভৌত জল, ওটা জল নয়, ওটা অমৃত সমতুল্য। ভক্তি ভরে যদি কেউ পান করতে পারে বাবা, এক বিন্দু, তার সর্বব্যাধি বিনাশ হয়ে যায়। বলছে কেমন চরণামৃতটা? বলছে চন্দ্রধ্বজ নামে এক রাজা ছিল।
ওনার মাথায় এমন শিরোপেরও বেদনা, মানে মাথায় এত তীব্র বেদনা, রাজা খুব যন্ত্রণায় ছটফট করছে, ঠিক থাকতে পারছে। কত বৈদ্য।